সবাই কেমন আছেন? আজকে এই মুহূর্তে আমি আছি বরিশালের ক্ষুদ্র একটি গ্রামে। আপনাদের গ্রামের পরিবেশ দেখানোর জন্য লাইভে চলে আসলাম। সবাই লাইভে যুক্ত হয়ে যান প্রিয় বন্ধুরা।
এবারে ল আপনার রইবে কইতলা বল বাসায় ল।
লাইভে এসে কথা বলিস না।
যদি দিবি নেই।
সবাই লাইভে যুক্ত হয়ে যান। যুক্ত হয়ে সবাই সবার পরিচয় দিবেন। আমি আছি আপনাদের মাঝে Twist Sazid. তো না ভাই, ভিডিও বানাই না। প্রিয় বন্ধুরা, কেউ যুক্ত হচ্ছেন না কেন? যুক্ত হয়ে যান। ঠান্ডা বাতাসে ঠান্ডা লেগে গেল। নিরিবিলি পরিবেশ। এটি বরিশালের পটুয়াখালী জেলার বাউফল থানা কনকদি গ্রামের। এই যে দেখেন রোডের অবস্থা। এই সামনে গেলে একটু বাজার, কিন্তু কোনো গাড়ি পাওয়া যাচ্ছে না এই রোডে। দুপাশে খোলা। আপনারা সবাই যুক্ত হয়ে যান। হ্যাঁ, এই দুইজন যুক্ত হয়েছেন আমার লাইভে। প্রিয় বন্ধুরা, আপনাদের পরিচয়টি দেন।
হ্যালো, হাই, কেমন আছেন? আপনার পরিচয়টি দেন। হ্যালো বন্ধুরা, আপনাদের পরিচয়টি দেন। এই মুহূর্তে আমার লাইভে আপনারা সতেরো জন যুক্ত আছেন। আপনারা সবাই আপনাদের পরিচয়টি দেন, কমেন্টে জানান আপনারা সবাই কেমন আছেন, আপনাদের মনের ভাব প্রকাশ করেন। দশজন যুক্ত আছেন আমার লাইভে। প্রিয় বন্ধুরা, আমাকে কি আপনারা দেখতে পাচ্ছেন? আমার কথা কি শোনা যায় আপনাদের? আপনারা জানান। হ্যালো, একজন ভাই কমেন্ট করছে, হাই, হ্যালো, আপনি কেমন আছেন? যারা আপনারা যুক্ত আছেন, আপনারা দয়া করে আপনাদের পরিচয়টি দেন, কমেন্ট করেন, কমেন্ট করে আপনারা পরিচয় দেন। কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন, আমার সাথে যুক্ত আছেন, আপনারা পরিচয় দেন। আমি এসেছি আপনাদের মাঝে Twist Sazid. প্রিয় বন্ধুরা, আপনারা প্রিয় বন্ধুগণ, আপনারা লাইক কমেন্ট শেয়ার করে। এই হে রে, বৃষ্টি পড়ে গেছে রে, বৃষ্টি বৃষ্টি পড়ে গেছে। দেখেন বৃষ্টি পড়তেছে, বৃষ্টি। ওয়েদার কি সুন্দর, ওয়েদারের ভিতরে বৃষ্টি পড়তেছে। এই বৃষ্টি আপনারা দেখেন, আমি যেখানে এই মুহূর্তে যেখানে আছি সেখানে বৃষ্টি হচ্ছে না, কিন্তু একটু সামনে একটু সামনে দেখেন বৃষ্টি হচ্ছে। দেখা যায় দেখা যায় আমি যেখানে আছি সেখানে বর্তমানে বৃষ্টি হচ্ছে না, কিন্তু দেখেন রাস্তার ভিতরে কোনো বৃষ্টি হচ্ছে না, কিন্তু দুই সাইডে ওই যে দেখেন ওই সাইডে বৃষ্টি হচ্ছে, ওই দিকে বৃষ্টি হচ্ছে, কিন্তু আমার যা এখানে কখনো এই যে বৃষ্টি এসে পড়ছে। আমি এই মুহূর্তে আছি আপনাদের সাথে, আপনারা সবাই যুক্ত হয়ে যান। দেখেন বৃষ্টি হচ্ছে, আবহাওয়া ভালো, আবহাওয়া ভালোর ভিতরে বৃষ্টি হচ্ছে। এই বৃষ্টির দিনে আমি আপনাদের একটি গান শোনাতে চাই। এই বৃষ্টির দিনে যদি আপনারা সবাই যুক্ত হন তাহলে আমি আপনাদের একটি গান শোনাবো। এই যে দেখেন ট্রাক, এই মেঘলা দিনে একলা কবে পাবো তোমার দেখা। বৃষ্টি হচ্ছে। এই আমার মাঝে আছে আমার এক বন্ধু।
টিকটকার।
হ্যাঁ, আমি টিকটকার না, আমি হচ্ছি ইউটিউবার। প্রিয় বন্ধুরা, এ হে গ্লাসে পানি লাগছে। প্রিয় বন্ধুরা, আপনারা কি আমার লাইভটি পুরোপুরি দেখতে পাচ্ছেন?
হ্যালো,
দেখতে পারলে আমাকে অবশ্যই জানান। আমাকে কি দেখা যায়? হুম। আপনাদের এই বৃষ্টি দেখে আমি একটি কথা বলতে চাই। দেখেন উপরে আবহাওয়াটা দেখেন, মেঘ চারদিকে মেঘে থই থই।
হুম,
কখনই এ রে আল্লাহ বৃষ্টি নেমেতেছে।
হ্যালো,
এই বৃষ্টি দেখে আমার একটি গানের কথা মনে পড়ে গেল। প্রিয় বন্ধুরা, আপনারা যদি গানটি শুনতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান।
হুম,
আপনারা কমেন্ট করে জানান, বৃষ্টিতে যদি গান শুনতে চান আমি গান শোনাবো।
দেখবো। হুম হুম,
তিনজন যুক্ত আছেন, তিনজন কমেন্ট করছেন না কেন? দুইজন।
কি কর?
এই মেঘলা দিনে একলা কবে পাবো তোমার দেখা। সবাই যুক্ত হয়ে যান। বৃষ্টি দেখেন, বৃষ্টি দেখলে মন ভালো হয়। বৃষ্টিতে ভিজবেন, বৃষ্টি আসলেই বৃষ্টিতে ভিজবেন। বৃষ্টিতে যদি ভিজেন তাহলে মন হালকা হয়। প্রিয় বন্ধুরা,
হ্যালো,
আপনারা যুক্ত হয়ে যান, বৃষ্টি দেখেন। দুইজন যুক্ত আছেন। বৃষ্টিতে ভিজলে মন পরিষ্কার হয়, মনে কোনো দুঃখ থাকে না। যদি আপনারা ডিপ্রেশনে থাকেন, ডিপ্রেশনে, তাহলে অবশ্যই বৃষ্টিতে ভিজবেন। বৃষ্টিতে যদি ভিজেন তাহলে আপনাদের মন হালকা হয়। মানুষদের ভুলে থাকতে পারা যায়, মানুষদের ভুলে থাকা যায়। যদি বৃষ্টিতে না ভিজেন তাহলে কখনোই আপনারা মন হালকা করতে পারবেন না। কোনো এক ব্যক্তি একটি কথা বলছিলেন যে আমি বৃষ্টিতে হাঁটতে পছন্দ করি, যদি আমি বৃষ্টিতে হাঁটি আমার চোখের পানি কেউ দেখবে না, আমি বৃষ্টিতে এই জন্য হাঁটতে পছন্দ করি। বৃষ্টিতে হাঁটলে কেউ তার চোখের পানি দেখে না। আপনারা সবাই যুক্ত হয়ে যান। দেখেন আবহাওয়াটা কি সুন্দর, মনোমুগ্ধকর।
হুম।